সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি তবে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই আসসালামু আলাইকুম ভাইজান ভাইজান আজকে আমরা কি নিয়ে কথা বলবো আজকে কথা বলবো অটো নিয়ে পানি পাত্র আচ্ছা এই অটো ড্রিঙ্ক এর বা কারা ব্যবহার করে থাকে এটা যারা খাবার পর্যায়ে আছে দেখা যায় যে অনেকগুলো গাবি আছে অনেকগুলো গরু আছে আবার অনেকগুলো ছাগল আছে ভেড়া আছে বা মহিষ আছে দেখা যায় যে খামারে আপনার পানি আনা নেওয়া অসুবিধা হয় সেক্ষেত্রে যখন এটা সেট করে দিবে পানি বাসাবাড়ির লাইন থেকে তখন সে অটোমেটিক নিজের কাজ নিজে করতে পারবে অর্থাৎ নিজের পানি নিজেই খেতে পারবে ও মানে এই অটো ডিঙ্কার একদম ফিক্সড বাসাবাড়ির যে কোনো টাঙ্কি লাইনের সাথে পাইপ সেট আপ করে দিলেই আর কোনো পানি নিয়ে ভেজাল হবে না গরু ছাগল যে যে প্রাণীগুলো আছে মহিষ সব নিজের মতো করে পানি খাবে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই এই অটো ডিঙ্কার গুলো কোন দেশ থেকে আমদানি কৃত বাহ চমৎকার আধুনিক যুগে আধুনিক সব প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি আচ্ছা ভাই এই অটো ডিঙ্কার দিয়ে কি হবে গরু ছাগল এগুলো পানি পান করবে

আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানি শাহজাহানপুর ফুটি করি আমাদের এরকম দেখা উত্তরা আজকে গুরু আছে পয়সা কে যে সকল খামারি ভাই এই অটো টি ক্রয় করতে চান আধুনিক যুগে এই অটো ড্রিঙ্কার খুবই প্রয়োজন তবে তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানার ভিতরে যোগাযোগ করার মাধ্যমে এই অটো ড্রিঙ্কার টি ক্রয় করবেন আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম